আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বানাবো জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার। চলুন তাহলে এই আচারটা বানানো শুরু করি। প্রথমে আমি চুলাতে কিছুটা পাঁচফোড়ন নিয়ে এগুলোকে হালকা আঁচে একটু ভেজে নিব। এখানে এতে জলপাই আমি সিদ্ধ করে নিয়েছি আগে। আমার আগের ভিডিওতে যে জ্যাম তৈরি করেছি ওই জলপাই দিয়ে এখন আচার তৈরি করব। আর চুলাতে আমি তেল বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, আর এটা দিয়ে দিলাম আমি সরিষা বাটা। তারপর একটা তেজপাতাকে আমি সুন্দর করে কেটে দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দুটো শুকনো মরিচ কেটে দিয়ে দিলাম এতে, আর একটু নাড়াচাড়া করে নেব। তারপর আমার সিদ্ধ হয়ে থাকা সে জলপাইগুলো আমি এখন ঢেলে দিব। আর এ তো এখানে সবুজ কালার দেখতে পাচ্ছেন, আমি ওই যে জ্যামে যে ফুড কালার দিয়েছি তা একটু সামান্য পরিমাণে আমার জলপাইতে পড়ে গিয়েছিল। এরপর জলপাইগুলো নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, এরপর মরিচের গুঁড়া, ঝাল যে যেরকম পছন্দ করেন। এরপর আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন আমি ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে দশ মিনিটের মতো জাল দিব। এরপর আমি এখানে চিনি দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। যেহেতু আচারটা আমার টক মিষ্টি ঝাল হবে, তাই এখানে আমি সব কিছু পরিমাণ ব্যালেন্স করে দিয়েছি, অতিরিক্ত চিনি দিই নাই, এতে করে আমার টকটা বোঝা যাবে না। এরপর আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ সাদা ভিনেগার, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে জাল করে নিব। দেখতে পাচ্ছেন আমার আচারটা কেমন হয়েছে। এখন আমি দিয়ে দিব আমার পাঁচফোড়ন। এখানে আমার পাঁচফোড়নের পরিমাণ মনে হচ্ছে কিছুটা কম হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে আমি সবটুকু পাঁচফোড়ন এখানে দিয়ে দিব যতটুকু আমি টেলে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন আমি বাকি পাঁচফোড়নটুকু আমি ঢেলে দিয়েছিলাম। আর এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। আর আরও পাঁচ মিনিট আমি চুলাতে ভালো করে জাল করে নেব। আর এই তো আমার আচারটা হয়ে গিয়েছে, আমি জাল নিভিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আমি বয়ামে সুন্দর করে ঢুকিয়ে নেব। আর এই তো দেখতে পাচ্ছেন আমার আচার কেমন হয়েছে। আর আমি এটা পরে রোদ্রে শুকাতে দিব অথবা ফ্রিজেও আমি সংরক্ষণ করে রাখতে পারি। আর আমার আচারটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আপনারা বাসাতে ট্রাই করে দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্য। সবাইকে আসসালামু আলাইকুম।